প্রিয় ভাইয়েরা আমার, রাজা আইন করে, এই রাজার আইন সবার জন্য সমান করে না। যেগুলি পাপিষ্ঠ রাজা, যারা নিকৃষ্ট জালিম শাসক, যারা জালিম বাদশাহ যারা, তাদের আইন হয় দুই রকম। আইন হয় কয়রকম? তাদের বিচারও হয় দুই রকম। ফেরাউনের যে আইন, যেই বিচার, তাও তার দুই রকম। তার মন্ত্রীদের জন্য একরকম, তার দেশের প্রজার জন্য হলো আরেক রকম। বুঝলেন না কথা? এই যে যা আমরা শিখি, এর ইতিহাস থেকে শিখি। আইন তো আমার দলের লোকের জন্যে না। যদি ট্যাক্স দিতে হয়, আপনি আর আমি গরিব মানুষ, ট্যাক্স না দিলে পরের দিন মামলা হয়ে যাবে। হাজার কোটি কোটি টাকার আত্মসাৎ করে যখন তারা একটা বডিগার্ড চারশো কোটি টাকার মালিক, দারোয়ান একজন বেতন কয়টি? বিশ হাজার টাকা। এ লোকে চারশো কোটি টাকার মালিক। তো আমি আর আপনি যদি এই চারশো কোটি টাকার মালিক হইতাম, বিডিআর ফোর্স সহ সব এখানে এসে হাজির হইত, যে মালের হিসাব দেয়। কথা কয় না। কয়টা বিচার তুমি করলাম? ও বাদশাহ, তুমি যেই হও না কেন, তুমি যদি নীতির উপরে আইনের উপরে অটল থাকতা, তাইলে তোমার মন্ত্রীরা এত টাকা কিভাবে আত্মসাৎ করেছে আমার কাছে তুমি জবাব দাও। যদি বাদশাহ যদি জালিম হয়ে যায়, আমার রব আল্লাহ কি মরে গেছেন নাকি? কথা বলছে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমার মতো হাকিম পৃথিবীর বুকে আর একটাও নাই। তুমি তোমার দলের জুলুমটাকে জুলুম করো না, জুলুম মনে করো না। আর ওই বেচারাগুলি কোরআনের কথা বলে, যার কারণে তাদের দুর্নীতিও নাই, কিন্তু তাদেরকে মামলা দিয়া, হামলা দিয়া, বনি ইসরায়েলদের মতো মুসলমানদেরকে এইভাবে ফাঁসির কাস্টে ঝুলাইয়া তুমি মারিয়া ফেলিয়া তুমি চেয়েছো এখানে চিরস্থায়ী থাকবার জন্য, কিন্তু ক্ষমতা কোনোদিন চিরস্থায়ী হতে পারে? জোরে বলতে হবে, পারে নাকি?
ওরে মুসলমান, ফেরাউন থেকে শিক্ষা নাও, তবে ফেরাউনের মতো হয় না। তোমার বয়স চারশো বছর হয় নাই, তোমার সম্পদ কারুনের মতো হয় নাই, তোমার ক্ষমতা নমরুদের মতো হয় নাই, হয়েছে নাকি? আল্লাহ রব্বুল আলামিন নমরুদের কাছে মাত্র একটা ছোট্ট মশা পাঠায়া দিয়েছেন। কোথায় গেল তার সেই ক্ষমতা? কোথায় ছিল তার অহংকার, দাম্ভিকতা? যদি আমি আর আপনিও যদি এরকম কোনো ক্ষমতা দেখায়, দাপট দেখাই, মুহূর্তের মধ্যে ভাত খাওয়ার সময় পাইবা না, সাথে সাথে তোমাকে ক্ষমতা থেকে নামায়া দিবেন কে? নারে তাকবীর। আইন সবার জন্য সমান, এ কথা বলেছে ইসলাম। চিল্লে বলতে হবে, এ কথা কে বলেছে? এ কথা বলেছে কোরআন। এ কথা বলেছে ন্যায় বিচার শিখাইছে কোরআন, ন্যায় বিচার শিখাইছে খোদা আল্লাহ। আমাদেরকে ন্যায় বিচার ফেরাউন শিখায় না, ঠিক কিনা কোন? নমরুদ আমাদেরকে, জালিম বাদশাহ যারা, তারা আমাদেরকে ন্যায় বিচার শিখায় না, কারণ তারা নিজেরাই ন্যায় বিচার নয়, তারা নিজেরাই জালিম, তারা বিচার শিখাবে কিভাবে? কথা কয় না কা? এজন্য প্রিয় ভাইরা আমার, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ফাতেমার অভিযোগ নিয়ে আসলেন। রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ফাতেমা নামের যে চোরের অভিযোগে অভিযুক্ত হয়েছে, এই ফাতেমা একটা সম্ভ্রান্ত পরিবারের মহিলা, আপনি যদি পারেন সম্ভ্রান্ত বংশের কারণে তাকে আজকে চুরির অভিযোগ থেকে মাফ করে দেন, হাত কাইটেন না। আল্লাহর হাবিব ঘোষণা করে দিলেন, ও মুসলমান, ও কিয়ামত পর্যন্ত আল্লাহর বান্দারা শুনে রাখো, এই ফাতেমা যদি, ওই ফাতেমা যদি আমার মেয়ে ফাতেমাও যদি চুরির অভিযোগে অভিযুক্ত হয়ে যেত, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললাম, কোরআন যেভাবে আমাকে হুকুম করেছে, সাথে সাথে আমার মেয়ের হাতটা চুরির অভিযোগে আমি কেটে দিতাম।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। যদি বিচার করো তাইলে আমি যে কিতাব নাজিল করেছি এটার উপরে তুমি বিচার করো। তুমি জানো না চুরির চুরির বিচার কি হবে, জিনার বিচার কতটুকুন হবে, ডাকাতির ডাকাতির বিচার কতটুকুন করতে হবে, কোনটার কতটুকুন কয় টাকা জরিমানা তুমি বান্দায় জানো না। আমি নাজিল করে দিলাম, যদি এই অন্যায় কেউ পেশে ফেলে, কেউ যদি অন্যায় কাজ করে ফেলে, তাহলে কোরআন এর মধ্যে আমি বলে দিলাম চুরির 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 আপনার বিচার হলো হাত কাটা, তারপরে জিনার বিচার হলো একশো দোররা। এইভাবে প্রত্যেকটা হুকুম দিয়ে ফেললেন। ওয়ালা তাত্তাবি' আহওয়াহুম, মন মতো কোনো বিচার করো না। আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুনা, জাহিলি জমানায় যে বিচার হয়েছে ওই বিচারের মতো যদি বিচার করে থাকো, শুনে রাখো সেই বিচার সঠিক বিচার হবে না। কারণ তারা তো জালিম, জালিমরা বিচার করতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা লিকাউমিন ইউকিনুন। আল্লাহর হুকুমের উপরে আর অত্যন্ত চমৎকার হুকুম বিচার আর কোথাও পৃথিবীর কোথাও নাই। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন জালিমদের বিচার হবে জুলুম। জালিমরা শুধুমাত্র আইন প্রণয়ন করে, কিন্তু এর বিচার করতে জানে না, এর বিচার তারা করতে জানে না। কারণ তাদের স্বজন প্রীতি রয়েছে, পক্ষপাতিত্ব রয়েছে, ঘুষ কারবারি রয়েছে, বিভিন্ন ধরনের বিভিন্ন উপায় দিয়ে তারা আর বিচারকে বিচার করে না, যার কারণে মানুষের বিচার পায়, কথা কনা পায়। কারণ প্রিয় ভাইয়েরা আমার, এখান থেকে আমি আপনাদেরকে বলতে চাই, আমরাও যদি জালিমেকে অনুসরণ করে যদি আমরাও বিচার আচার করি, তাহলে বিচার হবে, সুষ্ঠু বিচার হবে না, বরং দুর্নীতিতে মানুষ দুর্নীতিগ্রস্ত হয়ে যাবে, সেই দেশকে নষ্ট করে ফেলবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু লিল্লাহি শুহাদা বিল কিসতি। মুসলমানরা যদি বিচার করে কোরআনের মাধ্যমে, তাহলে একমাত্র সন্তুষ্ট চায় আল্লাহর। বিচার করে সন্তুষ্ট চায় কার? প্রিয় ভাইয়েরা আমার, রসুলের জমানায় এক মহিলা রাসূলুল্লাহর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করে ফেলেছি, আমার বিচার করেন। রসুল বললেন, যাও তুমি ক্ষমা চাও, আল্লাহর কাছে বলো, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। কিন্তু এই মহিলা ঘরে থাকতে পারলেন না, আবার তিনি চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি যে অপরাধ করেছি, লজ্জায় অনুশোচনায় আমি আর ঘরে থাকতে পারছি না। আমি দেখতেছি জাহান্নামের আযাব আমাকে এখনই এখনই শাস্তি দিয়ে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, আমার বিচার করেন। রাসূল বললেন, যাও তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। এই মহিলা আবার আসলেন, আবার আসলেন, মোট চারবার আসলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি যে অপরাধ করেছি আপনি বিচার করে দেন। রাসূলুল্লাহ সাহাবাদেরকে বললেন, সাহাবারা রে, এই বিবাহিত মহিলা জেনা করেছে কিন্তু সাক্ষী নাই, কিন্তু এই মহিলা চারবার এসে সাক্ষী দিয়েছে, সুতরাং এই মহিলাটাকে এই মহিলাটাকে মাজা পর্যন্ত, বক্ষ বক্ষ পর্যন্ত মাটির মধ্যে গেড়ে পাথর নিক্ষেপ করে তাকে শাস্তি দিয়ে দাও। আর এই মহিলাটাকে সেই মাটির মধ্যে বক্ষ পর্যন্ত ঢোকায়া তারপরে সাহাবায়ে কেরাম পাথর নিক্ষেপ করে এক একটা করে পাথর নিক্ষেপ করে করে এই জেনাকারিনী সাহাবিনীকে শাহাদাত বরণ করে দিলেন। রাসূলুল্লাহ সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন, এ সাহাবারা রে, যদি তোমরা কোনো জান্নাতি কোনো জান্নাতি মেহমান দেখতে চাও, জান্নাতি কোনো মহিলা দেখতে চাও, এই যে যাকে জেনার অপরাধে হত্যা করেছো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সে ক্ষমা পেয়ে গেছে। দেখো, এই মহিলাই জান্নাতি একজন মহিলা। এজন্য প্রিয় ভাইরা আমার, বিচার আচার যা কিছু হবে একমাত্র নিজের জন্যে নয়, আল্লাহকে খুশি করবার জন্য। যদি আল্লাহকে খুশি করবার জন্য বিচার করা হয়, এই সমাজের চুরি চলে যাবে, ডাকাতি চলে যাবে, জেনা চলে যাবে, সকল অপরাধ শেষ হয়ে যাবে। ঠিক কিনা বলেন?